ভিডিওতে আপনারা শুনতে পাচ্ছেন একজন মহিলার আর্ত চিৎকার। ভিডিওতে দেখা যাচ্ছে একজন মন্ত্রী, তিনি গাড়িতে করে বসে চলে যাচ্ছেন আর তাকে কিছু একটা বলার চেষ্টা করছেন একজন মহিলা, তার হাতে কিছু কাগজপত্র, কিন্তু মন্ত্রী কিচ্ছু শুনলেন না, গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন। আসলে এই ঘটনাটা ঘটেছে বিহারে। বিহারের বিপিএসসি মানে বিহারের যে পাবলিক সার্ভিস কমিশন রয়েছে সেখানে নিয়োগের দুর্নীতি হয়েছে এবং অনেকেই চাকরি পাচ্ছেন না। তাদেরই মধ্যে একজন আজকে তার নিজের জীবনের ব্যথা জানাতে এসেছিলেন। তাকে ভিডিওতে বলতে শোনা গেছে যে তার ঘরে ছোট ছোট বাচ্চারা রয়েছে। একটা সরকারি চাকরি কতটা গুরুত্বপূর্ণ একজন দেশের সাধারণ নাগরিকের জন্য, সেটা এই ছবিগুলো দেখলে বোঝা যায়। এবার এটা তো গেল বিহারের ছবি। এবার আপনাদেরকে দেখাচ্ছি আজকে পশ্চিমবঙ্গে আমাদের রাজ্যে কি ছবি উঠে এলো। দেখুন, ল অ্যান্ড অর্ডার সামলানোর জন্য আমাদের রাজ্যের পুলিশ তথা কলকাতা পুলিশ বল প্রয়োগ করছে। আর বল প্রয়োগ কিভাবে? লাথি মেরে করছে। কাকে লাথি মারা হচ্ছে? একজন শিক্ষককে লাথি মারা হচ্ছে যার হাতে জাতির ভবিষ্যৎ থাকে। একজন শিক্ষককে লাথি মারা হচ্ছে যার স্থান সমাজে ভগবানের সমান। একজন শিক্ষককে লাথি মারা হচ্ছে যিনি প্রতারণার শিকার হয়েছেন, প্রতারণা করেছে এই পুলিশকে যারা বেতন দেয় সেই সরকার। সুয়োমোটো অ্যাকশন বলে একটা কথা পুলিশের মধ্যে প্রচলিত আছে। অর্থাৎ পুলিশ যদি চায় তাহলে নিজের থেকে কোনো কিছু তদন্ত শুরু করতে পারে, এরকম প্রোটোকল তাদের কাছে ইতিমধ্যে আছে। চাকরির নিয়োগ নিয়ে, সরকারি চাকরির নিয়োগ নিয়ে দুর্নীতি হয়েছে। সরকারি চাকরির নিয়োগের দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে আমাদের রাজ্যে। আমাদের রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়ে আছেন, তার খাটের তলায় পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেছে। এত কিছুর পর এই সমস্ত কিছু চক্রান্তের যারা শিকার হয়েছেন, এই চক্রান্তের শিকার হয়ে যারা নিজেদের ব্যথাটা জানাতে এসেছেন, যারা নিজেদের অধিকারটা বুঝে নিতে এসেছেন, তাদেরকে লাথি মারছে কলকাতা পুলিশ। আপনি যদি একটুও পড়াশোনা করে থাকেন, যেমন ধরুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করেছেন, বা ধরুন গ্র্যাজুয়েশন পাস করেছেন, অথবা ধরুন খুব হায়ার স্টাডিজ করে নিয়েছেন, পিএইচডি ফিএইচডি করে একাকার কাণ্ড, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে খারাপ অবস্থায় আছেন আপনি। শুধুমাত্র আমাদের রাজ্যে নয়, সমগ্র দেশেরই একই ছবি। কেন? সমগ্র দেশ এই মুহূর্তে ব্যস্ত মন্দির মসজিদ নিয়ে, আর ঠিক তেমনিভাবে আমাদের রাজ্য এই মুহূর্তে ব্যস্ত নিজেদের আখের গোছাতে, বা আরও ভালো করে বলতে গেলে নিজেদের পিঠ বাঁচাতে ব্যস্ত তারা। অনেকেই প্রশ্ন করছেন বারবার ধরে যে যারা যোগ্য প্রার্থী তাদের চাকরি কেন চলে গেল? একটা হয় অশিক্ষিত, একটা হয় চরম অশিক্ষিত, আর তারপরেরটা হয় তৃণমূল সাপোর্টার। তাই বিশেষ করে এই প্রশ্নটা তাদের থেকেই আসছে যারা ওই তিন নম্বর শ্রেণীতে পড়েন আর কি। তো তারা বুঝতে পারছে না যে কী করে চাকরিটা গেল। দেখুন, জলের মতন পরিষ্কার, সরকারি চাকরির নিয়োগের সময় ঘুষ নিয়ে চাকরি দেওয়া হয়েছে। এবার এই ঘুষ নিয়েছে শাসক দল, শাসক দলের বিভিন্ন নেতা নেত্রী বিভিন্ন লেভেলে ঘুষ নিয়েছে। এবার এই ঘুষের টাকা ওই নিচের লেভেল থেকে ওপর লেভেল অব্দি গিয়ে পৌঁছেছে। তো এবার টাকা তো খেয়ে হজম হয়ে গেছে, হ্যাঁ। আর যে সমস্ত লোকদের কাছ থেকে ঘুষ নেওয়া হয়েছিল তাদেরকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে, তারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গিয়ে চাকরি করছিল এতদিন ধরে, তার সাথে সাথে যোগ্য প্রার্থীরাও চাকরি করছিল এতদিন ধরে। তো যোগ্য এবং অযোগ্যকে মিলিয়ে একটা জগা খিচুড়ি বানিয়ে দিয়েছে রাজ্য সরকার।
এই যে যোগ্য এবং অযোগ্য, এই ডিক্লারেশনটা, ঘোষণাটা শুধুমাত্র করতে পারে এসএসসি, এছাড়া আর কারো ক্ষমতা নেই। আইনি প্রক্রিয়াতে বলছি, আমি জানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমার থেকে অনেক বেশি আইন জানেন, কিন্তু এটা খুব সাধারণ ব্যাপার। যদি আজকে আমি একটা দোকান খুলি, সেই দোকানে যদি খারাপ জিনিস বিক্রি হয় তাহলে সেটা আমার দোষ। এবার দোকানদার মহিলা না পুরুষ দেখে লাভ নেই, তাই না? ঠিক তেমনিভাবেই এই এসএসসি যে কমিশন, যে স্কুলে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ করে, তাদের মাধ্যমে এই দু নম্বরিটা করা হয়েছে। মানে এসএসসিকে একটা টুল বা একটা মেশিন হিসেবে কাজে লাগানো হয়েছে। এসএসসি নিজে দুর্নীতি করেনি, এসএসসিকে দিয়ে দুর্নীতি করানো হয়েছে। এবার এসএসসিকে দিয়ে দুর্নীতি করিয়েছে কারা? শিক্ষা দপ্তর করিয়েছে। শিক্ষা দপ্তর যাদের আন্ডারে ছিল তাদের মধ্যে একজন জেলে চলে গেছে, একজন কেন অনেকজন জেলে চলে গেছে। আর শিক্ষা দপ্তর যে মন্ত্রিসভার অংশ, সেই মন্ত্রিসভার প্রধান হচ্ছেন মুখ্যমন্ত্রী। এরপরেও যদি কেউ জিজ্ঞাসা করতে আসে যে ভাই যোগ্যদের চাকরি কেন চলে গেল, তাদেরকে একটা ললিপপ কিনে দিন, আর তা না হলে নেতাজি ইন্দোর স্টেডিয়ামের ভিডিওটা দেখিয়ে দিন। আর এই যে ভিডিওটা সামনে উঠে এলো, যেটা আপনাদেরকে আমি দেখালাম, হুম, এটার জন্য কলকাতা পুলিশের খুব তাড়াতাড়ি ক্ষমা চাওয়া উচিত। কেননা কলকাতা পুলিশের রেকর্ড যত দিন যাচ্ছে খুব খারাপ হচ্ছে। আরজি করের ঘটনা হোক, বা এর আগে টেবিলের তলায় লুকিয়ে পড়া হোক, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হোক, বা কলকাতার রাস্তাতে জয় শ্রীরামের স্লোগান হোক, বা দেশকে গাদ্দারো কো সালোকো, সব কিছুতেই কলকাতা পুলিশের একটা ঢিলেমি লক্ষ্য করা গেছে। তাই আমার একান্ত হাত জড়ো করে অনুরোধ পুলিশের কাছে যে যাদের ওপর আপনারা আজকে আক্রমণটা করলেন তারা কেউ চোর, জোচ্চোর, ডাকাত, লুটেরা নয়। তাদের ওপর এইভাবে বর্বরতা দেখানোর কোনো দরকার ছিল না। হাত জড়ো করে বলছি, এগুলো করবেন না। সমাজে আপনাদের যতটা মান সম্মান আছে পুলিশ হিসেবে, শিক্ষকদের মান সম্মান তারও ওপরে থাকে, আপনারা নিজেরাও জানেন। তাদের গায়ে হাত তোলার আগে একবার ভাববেন, নিজেদের বিবেক দিয়ে একবার চিন্তা ভাবনা করবেন যে তাদের গায়ে আপনারা হাত তুলছেন যারা জাতির ভবিষ্যৎ গড়ে। আমাদের দেশে টিচার্স ডে পালিত হয়, এই আমাদের দেশ, আর সেখানে আপনারা টিচারদেরকে এইভাবে লাথি ঘুষি মারছেন। পুলিশের কাছে কি খবর ছিল না যে এতগুলো শিক্ষকের চাকরি চলে গেছে? তো যে এত শিক্ষকের চাকরি গেছে তারা কি করবে? ঘরে বসে বসে আঙুল চুষবে? যদি এত পুলিশের চাকরি যেত তাহলে পুলিশ কি করতো এতক্ষণে? তাহলে তারা আন্দোলন করতে আসবে না? তারা নিজেদের অধিকারের কথা বলতে আসবে না? এটা কি পুলিশের ইন্টেলিজেন্স ব্যুরো জানে না যে কোথায় কত পুলিশ মোতায়েন রাখতে হবে? রামনবমীর জন্য আইপিএল এর খেলা খেলা বন্ধ করে দিয়ে গলিতে গলিতে পুলিশ ঢুকিয়ে দিতে পারে এই রাজ্য পুলিশ, এই কলকাতা পুলিশ। অথচ শিক্ষকদের আন্দোলন যাতে শান্তিপূর্ণ হয়, যাতে ওখানে কোনো অশান্তি না হয়, সেটা রক্ষা করতে পারে না পুলিশ, তাই না? খেলা চলছে, এই খেলাই তো চেয়েছিল পশ্চিমবঙ্গবাসী, তাই নয় কি? আজকে খারাপ লাগে এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জন্য যাদের কাজ ছিল স্কুলের ক্লাসরুমের ভেতরে, তারা আজকে এই রকম গরমের মধ্যে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। শুধু কলকাতা কেন, বিভিন্ন জেলাতে দেখা যাচ্ছে যে তারা ডিআই অফিস অভিযান করছেন, রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, আন্দোলন করছেন, প্রদর্শন করছেন। তাদের তো এখন কথা ছিল মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের খাতা দেখার, যে হাতে তারা খাতাতে নাম্বার দেবেন সেই হাতে লাঠির বাড়ি মারছে পুলিশ।
কি ধরনের সভ্যতা এগুলো? বাঙালি হিসেবে আমরা নিজেদেরকে গর্ব করি, এই বাঙালি সমাজ, এই বাঙালির গর্ব। আর এই সমস্ত কিছু হচ্ছে শুধুমাত্র একজন ব্যক্তির জন্য। আমরা সবাই জানি তিনি কে, সবাই জানি আমরা। অথচ পুলিশ সুমোটো অ্যাকশন নিয়ে না তাকে গ্রেপ্তার করছে, না তার মন্ত্রিসভার কোনো সদস্যকে গ্রেপ্তার করছে। চাকরি চোরেরা ঘুরে বেড়াচ্ছে আশেপাশে তার চোখের সামনে, পুলিশ উল্টে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। খবরের চ্যানেলে তাদেরকে ডেকে নিয়ে এসে বসিয়ে তাদের দুঃখ দুর্দশা শোনানো হচ্ছে। আপনি এই ভিডিওটা দেখুন, এখানেও বিহারে যে ঘটনাটা ঘটেছে সেটা বিহারের শিক্ষামন্ত্রী ঘটিয়েছেন ঘটনাটা। গাড়ি নিয়ে চলে গেছেন ক্যান্ডিডেটের কথা না শুনে, যিনি বঞ্চিত হয়েছেন তার কথা শোনেননি, গাড়ি নিয়ে বেরিয়ে গেছেন। ঠিক একইভাবে আপনি দেখুন পশ্চিমবঙ্গের এই ভিডিওটা, এখানে কি হচ্ছে। এরপরে আপনি বলবেন যে পশ্চিমবঙ্গ ইউপি বিহারের মতন নয়, এরপরে আপনি বলবেন যে বাংলা নিজের মেয়েকেই চায়। ভালো করে চোখ খুলে দেখুন, সমগ্র ভারতবর্ষে না হিন্দু বিপদে আছে, না মুসলমান বিপদে আছে। সমগ্র ভারতবর্ষে ভারতবর্ষের নাগরিকরা বিপদে আছে, নাগরিক সমাজের ভবিষ্যৎ বিপদে আছে। কঠিন অধ্যাবসায় এবং পরিশ্রমের মাধ্যমে যারা নিজেদেরকে যোগ্য তৈরি করে তুলেছেন, যারা দেশের ভবিষ্যৎটাকে উন্নত করতে চান, তাদের ভবিষ্যৎ অন্ধকারে রয়েছে, বিপদে রয়েছে।